আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারীঘর থেকে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর ১ ই ব্লক। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দেই। অনেক সুন্দর সুন্দর বিশাল নিয়ে চলে আসলাম। কেউ বলে বিশাল, কেউ বলে ঋষিকা। একদম অরিজিনাল ছিল আছে, ঋষিকার ছিল আছে, একদম অরিজিনাল প্রোডাক্টটা। এটা হবে ছেলোয়ারের কাপড়টা। ছেলোয়ারের কাপড়গুলো কিন্তু অনেক বড়। আপনারা চাইলে স্কার্ট প্লাজো বানাইতে পারেন, চাইলে প্লাজো তৈরি করতে পারেন, প্যান্ট কাটিং। আবার এই ড্রেসটা যারা একটু সিম্পল আছে তাদের কিন্তু দুইটা কামিজ হয়ে যায়। ছেলোয়ারের কাপড় দিয়ে আর কামিজের কাপড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে দুইটা কামিজ হয়ে যায়। প্রতিটার কামিজের নিচে ছেলোয়ারের নিচে প্যানেল করা আছে, ডিজাইন করা আছে। অনেক আপুরাই বলছিল যে ঋষিকার ভিডিও দেন। আসলে কদিন ধরে ভিডিও দিতে পারি না, ঈদের পর অনেক ঝামেলা। তো যাই হোক, এখন থেকে রেগুলার ভিডিও দেবো, রেগুলার ফলো করেন। চিন্তা করছি ছোটো ছোটো ভিডিও দেবো, অনেকগুলো করে দেবো। অনেক আপুরা আছে ধৈর্য ধরে এতক্ষণ দেখে না, এই জন্য ছোটো ছোটো ভিডিও দেবো এখন থেকে। ওড়নাটাও খুব সুন্দর, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর, একদম নতুন নতুন কোয়ালিটি। ঈদের আগ থেকেই মানে বিশাল দিছিলাম, তারপরে আবার অনেক অর্ডার আসছিল। প্রত্যেকটা ছেলোয়ারে প্যানেল করা আছে, খুব সুন্দর করে সেট করা। আর ছেলোয়ারের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। ছেলোয়ারের ডিজাইন আর কামিজের ডিজাইন মিলেই ওড়নার ডিজাইনটা হয়। কাপড় কিন্তু অনেক বড়, যে কোনো মানুষের হবে, যত মোটা হোক আর হেলদি হোক। ওড়না অনেক বড় বড়, ৫ হাতের ওড়না, ২.৫ হাত পানা, খুব সুন্দর। সম্পূর্ণ অরিজিনাল ঋষিকা, অরিজিনালটা। মাত্র দাম হবে ৬৫০। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সাদার ভিতরে অনেক কাপড়ে বলছিল যে ডাবল করে ধরছি কাপড়গুলো, সব কাপড়গুলো আমি অনেক ডাবল ডাবল করে ধরি। ছেলোয়ারগুলো কিন্তু ৪ বাস ৫ বাস করে ধরা হয়। দেখো ছেলোয়ারগুলো খুবই সুন্দর। এগুলোর কাপড় অনেক বড় থাকে, এগুলো সম্পর্কে কিছু আর কি বলার নেই। এগুলো যারা বিক্রি করে তারাও জানে, যারা পরে তারাও জানে। পুরো সেলোয়ারটা খুব সুন্দর করে ডিজাইন করা। এটা হবে ওড়নাটা। এই যে সেলোয়ারের ডিজাইনটা আর ওড়নার ডিজাইনটা এক সেম ভিতরে। কামিজের কাপড়টা, সেলোয়ারের কাপড়টা, দেখো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। মাত্র দাম হবে 650। আজকে ভিডিওতে যে কটা ড্রেস দেখাবো সব কটা ড্রেসের দামই হবে 650 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দেবেন। সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার বাহিরে যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, যে কোনো থানায় কুরিয়ার মাধ্যমে পাঠানো হয়। হোম ডেলিভারি চার্জ নেই, মাত্র 60 টাকা। 60 টাকায় আপনারা 5 পিস 6 পিস পর্যন্ত নিতে পারবেন, একটাই হবে চার্জ। আর কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে 150 টাকা থেকে 150 টাকার উপরে কখনো চার্জ ধরা হয় না। আমার চার্জ ধরা হয় না, আমি জানি এটা। আপনারা নিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে দেন, সমস্যা নেই। আপনারা চাইলে 200 টাকা অ্যাডভান্স করতে পারেন, চাইলে 500 টাকাও করতে পারেন, চাইলে 1000 টাকা করতে পারেন, আপনাদের ইচ্ছা। দাম হবে মাত্র 650 করে। তো প্রচুর কালেকশন আছে, অনেক ড্রেস আছে। তো আমি তো আর সব ড্রেস ভিডিওতে দেখাইতে পারি না, তো ভিডিও ছাড়া যখন শুরু করছি একটু একটু করে সব দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। আর যারা চলে আসতে চান চলে আসবেন, ফোন করে চলে আসবেন। তো আজকে যে কটা ভিডিওতে ড্রেস দেখাবো সবগুলো অনেক সুন্দর, অনেক ভালো ভালো কোয়ালিটির। রিশিকা বলতে তো আর কিছু বলার নাই। ড্রেসগুলো কিন্তু অনেক ভালো সেল হয়, আমার তো অনেক সেল হয়। তা আমার সেল হওয়া মানে আপনাদের সেল হওয়া। আর এটা আমি অরিজিনালটাই বিক্রি করি 650। ইদানিং কিছুদিন একটা জিনিস দেখি, মানে অনেকেই দেখি ইউটিউবে ফেসবুকে অনেক দেখি কম দামে একদম 100 টাকায় 150 টাকায় 50-60 টাকায় ড্রেস দিয়ে দিতেছে। আসলে কি এগুলো কি ড্রেস? এক গজ কাপড়ের দাম কত, এটাই তো হিসাব করতে হবে যে এক গজ কাপড়ের দাম আসলে কত হতে পারে, তাহলে কাপড়টি কেন এত কম দামে দিতে আছে, এইটা আপনারা আগে মাথায় রাখবেন, ঠিক আছে? একটা জিনিস কিন্তু আমরা দেখি কপি করতে করতে একদম কম দামে নিয়ে নেয়, কিন্তু কেন নিতে পারে, কিভাবে নিতে পারে, এটা কিন্তু আপনাদের একবার হলো বিজনেস করার আগে ভাবতে হবে। সব সময় যে কম দামের কাপড়টা কিনে বিজনেস করতে পারবেন, হ্যাঁ করতে পারবেন, বিজনেস করা যায়। কম দামের কাপড় কিনে কাস্টমারকে বোকা বানিয়ে তারপরে মনে করেন বেশি লাভ করা যায়, কিন্তু বেশি দিন টিকে না। আর ভালো মানের কাপড় বিক্রি করবেন, লাভ কম হোক, তারপরেও ব্যবসাটা অনেক দিন টিকবে, সারা জীবন ব্যবসাটা করতে পারবেন। তো সব কিছু ভাইবে চিন্তা নেবেন। এমন কোনো প্রোডাক্ট আছে, আমরাও কিন্তু লট প্রোডাক্ট ছেড়ে দিই, আমরা কিন্তু লট প্রোডাক্ট আপনাদের দেখাই না, কারণ আমরা কাস্টমারদের, সব কাস্টমারদের লট দিই না। যারা আমার এখানে আসেন তারা কিন্তু জানেন আমি লট প্রোডাক্ট ছাড়ি, রিজেক্ট প্রোডাক্ট যে আমি বিক্রি করি তাও দেখেন। কিন্তু এখানে কথা আছে, এই প্রোডাক্টগুলো যদি আমরা কম দামে ছেড়ে দিই, এই কম দামের প্রোডাক্টগুলো যদি আপনারা নেন, অনলাইনে যদি আমি ছাড়ি আর অনলাইনে দেখা যদি কেউ নেন, তারপর ঠকবেন না।
আমি তো মানুষ ঠগাই না, আমি মানুষ ঠগাই না, ঠিক আছে? বিজনেসটা সৎভাবে করি দেখে এত দূর আসছি। যারে যেটা দেই বলেই দেই। আর আমরা যদি একটা কাপড় এখন মনে করো 6 মাস 1 বছর রেখে দেই, জাম ফালাই দেই, তারপর সেই কাপড়টা লট প্রোডাক্টটা বিক্রি করি, সেই লট প্রোডাক্টটা যদি আপনারা কিনে নেন তো বিজনেস করতে পারবেন। অনেক কিছু ভাইবা চিন্তা কাপড় অর্ডার দিবেন, ঠিক আছে? সবসময় ফ্রেশ কাপড় নিয়ে ব্যবসা করতে চেষ্টা করবেন। অনেক আপুরাই আমাকে এমন কোনো দিন আসে না যে দুইটা একটা ফোন আসে না যে আপুরা আমি এখান থেকে প্রোডাক্ট নিয়েছি ঠকছি। আসলে কেন ঠকবা? তোমরা ওই যে কম দামে দিছে তোমরা ঠকতাছো, খালি ঠকতাছো কেন? কম দাম পাইলে কি কিনতে হবে? ভাইবা চিন্তা বুঝা শুনে কিনবা যে আসলে কাপড়টা কম দামে কিভাবে দিতে পারে। এক গজ কাপড়ের দাম যেখানে একদম নর্মালটাই 70 টাকা 75 টাকা, সেখানে কি 8 গজ কাপড় দিয়ে 8.5 গজ কাপড়ের নিচে তো কোনো থ্রি পিস হয় না। তা 8.5 গজ কাপড় কীভাবে 100 টাকা 150 টাকা দেয়? এটা তোমাদের আগে বোঝা উচিত। সব কিছু বুঝবা। প্রতিদিনই আমার দুইটা তিনটা করে ফোন আসে, আপু আমি অমুক জায়গা থেকে কাপড় নিছি এত কম দামে, এখন আমি বিক্রি করতে পারি না, কি করব। আসলে আমি এখন কি বলবো, কিছু বলার থাকে না আমারও, ঠিক আছে? একটু ভাইবা চিন্তা কাপড় নাও, বিজনেস করো। আমার কাপড় তো কাস্টমাররা ফেরত দেয় না। আমার কাপড় তো মনে হয় যে 6 মাসেও 10টা কাপড় ফেরত আসে না। কই আমার কাপড় তো যারা নিতেছে সবাই বিক্রি করে ফেলাইতেছে। দুইটা একটা চেঞ্জ করলে তো চেঞ্জ করার পর দেখি যে ওরা চেঞ্জ না করতে করতে ওইটা আবার আরও তাড়াতাড়ি সেল হয়ে যায়। আমি 380 টাকায় একটা ড্রেস বিক্রি করছিলাম, সেটা আমাকে ফেরত দেওয়ার পর সেটা 400 টাকায় আমি বিক্রি করতে পারছি। তো আমি তো দেখি আরও যে আমি যেটা ফেরত নিয়ে আসি এটা আরও বেশি দাম দিয়ে বিক্রি করতে পারি, কোয়ালিটি ভালো হলে। তো তোমরা কেন পারো না? তোমরা অন্য অন্য জায়গায় এত কম দাম পাইয়া এত কম দাম মনে করে এক একজন 50,000 টাকার 30,000 40,000 টাকার কাপড় নিয়ে নাও, নিয়ে তারপরে ধরা খাইয়া বসে থাকো। কেন আপুরা এগুলো কইরো না। বিজনেস করার আগে ভাববা, চিন্তা করবা যে এক গজ কাপড়ের দাম যদি 70 টাকা হয়, সবচেয়ে নর্মাল কাপড়ের দাম, তাহলে সেই কাপড়টার একটা থ্রি পিস তৈরি করতে 8.5 গজ 9 গজ কাপড় লাগে। সেই থ্রি পিসটা কীভাবে তারা 150 টাকায় 200 টাকা দেয়, এটা তোমাদের মাথায় একবার হলেও ভাবা উচিত। 400 টাকায় কীভাবে দেয়, এটাও তো তোমাদের ভাবা উচিত, তাই না? সব কিছু ভাববা, ভাইব পরে ড্রেস নিবা, ঠকবা না কোনো দিন। তো আজকে অনেক কথা বলছি, আর বলবো না। তো সবাই ভালো থাকেন, অর্ডার দিয়ে দেন। আল্লাহ হাফেজ।